আর যে যে অবস্থান থাকেন না কেন সবাই সবার পরিবারকে রক্ষা করেন। পরিবারের বাইরে আমরা কেউ না। আজকে পরিবারের একজন সদস্য হারালে সেই পরিবারের উপর সারা জীবনের একটি কষ্ট চলে আসে। তো আমরা যে যেখান থেকে পারি আমরা আমাদের পরিবারকে সেভ করি, ভালো বুদ্ধি দেই, কোনো নেগেটিভ গুজব আমরা বিশ্বাস না করি।
সোশ্যাল মিডিয়ায় আপনি খুব অ্যাক্টিভ ছিলেন এবং ফেসবুকে অ্যাক্টিভ ছিলেন, সেই ফেসবুক বন্ধ, মানে এই ব্যাপারটা একটু কষ্ট দেয় কিনা একটু আপনার কাছে জানতে চাই।
দেখুন, একটা ফেসবুকে যেমন পজিটিভ দিকও আছে, নেগেটিভও দিক আছে। যে যে ফেসবুকটা যে জিনিস, অনেক নিউজ আছে যেগুলি ভুয়া নিউজ দেওয়া হয়, জনমনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে, যে কোনো মানুষকে ফেসবুকের মাধ্যম দিয়ে আমরা নিচে নামিয়ে দিচ্ছি। এই যে এগুলি যে হচ্ছে, এগুলি আসলে আইনের আওতায় আনা উচিত। আর ওই যে দায়েব ভাই বলে গেছে যে দেশের বাইরেরও অনেক আইডি আছে যেখান থেকে অনেক কিছু প্রচার হয়। তো সার্বিক পরিস্থিতি আমার মনে হয় যে শান্ত করতে গেলে ফেসবুক যে এখন বন্ধ আছে, এটা জাস্ট পরিস্থিতিটা শান্ত করার জন্য, আবার ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো।
আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন কিনা কোনোভাবে?
না, অবশ্যই তো আমরা তো শিল্পী, আমরা কাজ করতে পারছি না, আমাদের যা টুকটাক যা বিজনেস আছে আমরা রানিং করতে পারছি না, এটা তো অবশ্যই আমরা একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি। সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের যারা বাচ্চারা পড়ালেখা করে তাদের সামনে হচ্ছে কেউ ও লেভেল দিবে, কেউ এ লেভেল, এই যে তাদের পড়ালেখার ব্যাঘাত ঘটছে, এটা তো অনেক বড় ক্ষতির আসলে কারণ।
সিনেমায় কবে দেখছি আপনাকে আবার?
অচিরেই আপনারা দেখবেন, খুব শীঘ্রই দেখবেন, আমি সেভাবে এগিয়ে যাচ্ছি। আর দেশের জনগণের কথা বলবো যে আপনারা বাঙালি, আমরা আসলে এই মানচিত্রটাকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। বাংলাদেশকে ভালোবাসলে আমরা আসলে কোনো প্রকার আর কি দেশের ক্ষতি করতে পারবো না। আমরা বাংলাদেশের কথা চিন্তা করি, একটু শান্ত থাকি, পরিস্থিতি সব স্বাভাবিক হয়ে যাবে। আর যে যে অবস্থান থাকেন না কেন সবাই সবার পরিবারকে রক্ষা করেন। পরিবারের বাইরে আমরা কেউ না। আজকে পরিবারের একজন সদস্য হারালে সেই পরিবারের উপর সারা জীবনের একটি কষ্ট চলে আসে। তো আমরা যে যেখান থেকে পারি আমরা আমাদের পরিবারকে সেভ করি, ভালো বুদ্ধি দেই, কোনো নেগেটিভ গুজব আমরা বিশ্বাস না করি। আমার কাছে দেশবাসীর এটাই অনুরোধ।
Okay, thank you. Thank you.